আহ, চিকেনটা যা হয়েছে না, দুর্দান্ত। এই চিকেনটা কিভাবে রান্না করলাম তোমরা আমার সাথে থাকো, দেখতে পারবে। চিকেনটা খেতে এত টেস্ট হবে আমি নিজেই ভাবতে পারিনি। তোমরাও ঠিক ঝটপট এরকম দেখে বানিয়ে ফেলো। এ দেখো, চিকেনটা আমি প্রথমে ধুয়ে ভালো করে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল আর ঘি দিয়ে করব রান্নাটা আমি। রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব আমি তেলে ভালো করে ভেজে নেব। তার সাথে কটা কাজু দেবো। মানে যা যা মশলা লাগে সবই দিয়েছি, মানে আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর ধনে জিরের গুঁড়োগুলো ওগুলো আলাদা দেবো। দেখো তুমি, তোমরা সবাই এই দেখো তুলে নিলাম, ভালো করে ভেজে নিলাম আমি পাঁচ মিনিটের মতো। দিয়ে এটা পেস্ট করব মিক্সিতে। এইবার গোটা গরম মশলা আমি দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম, আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এইবার এক চামচ ঘি দিলাম। দিয়ে এইবার আমি পেঁয়াজগুলো ভেজে নেব। বাকি পেঁয়াজটা কিছুটা পেস্টের জন্য দিলাম আর কিছুটা আমি ভেজে দিলাম। দেখো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেল। এইবার এগুলো সব ভাজা হয়ে গেল। এটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। এবার আমি কড়াইতে দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে যে ভেজে নিচ্ছি, যেমন মাংসতে দেয়, ওই গোটা গরম মশলাগুলোর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে ভাজা হয়ে গেছে দেখো। এবার মাংসটা আমি দিয়ে একটু ভেজে নেব মাংসটা। এই মাংসটা একদম মানে নতুন স্বাদের, খুব ভালো লেগেছে খেতে। আমার কর্তা ছেলে বলেছে খুব সুন্দর হয়েছে মা, তোমরা সবাই বানিয়ে ফেলো, দেখো খুব ভালো লাগবে। ওই আলু দিয়ে ঝোল করার থেকে এক এক দিন এক এক রকম রেসিপি খেতে ইচ্ছা করে। তাই এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা হলুদ দেবো না আমি, হলুদ দেবো না, হোয়াইট হবে, হোয়াইট হবে না, কালার হয়ে যাবে, মানে একদম হলুদ কালারটা হবে না মশলার জন্য। একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা ঝালটা নিজেদের পছন্দ মতো দেবে। দেখো মাংস কষাতে কষাতেই মানে ঝোল বেরিয়ে যাচ্ছে। বা মশলাটা দেবো, যেটা করে রেখেছি পেস্ট, পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা পরোটা, নান, লুচি সব কিছুর সাথেই ভালো লাগবে, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথেই ভালো লাগবে।
এবার মশলা ধোয়া জলটা দিচ্ছি আমি, মানে বাটিতে রেখেছি সেটা মিক্সি ধোয়া জলটা, গরম জল, এইটুকুই জল, আর জল দেবো না আমি। এইবার ভালো করে নেড়ে ঢেকে দেবো। দশ মিনিটের মতো গ্যাস কমিয়ে ঢেকে রাখবো। দেখো ঢেকে দিলাম। বাড়িতে অল্প বয়সী ছেলেমেয়েরা থাকলে ওরা কিন্তু চিকেনের মনে ওই আলু দিয়ে রসা প্রতি রবিবারে খেতে চায় না, ওদের মুখে স্বাদ আছে ভালো, ওরা এক এক রকম আইটেম করতে পারলে আমাকে বলে মা একই ধরনের মাংস করবা না তো। এইবার দেখো মাংসটা হয়ে গে মানে আমি ঢাকনা তুলে দিয়েছি, মাংসটা সেদ্ধ হয়ে গেছে পুরো। ঝোলটা একটু আরেকটু মানে শুকাবো, আর তার আগে আমি কসুরি মেথি একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। দেখো গন্ধটা খুব সুন্দর আসবে, দেখতে দেখো কত সুন্দর হয়েছে মাংসটা, আর গন্ধও খুব ভালো বেরিয়েছে, খেতেও খুব ভালো লাগবে তোমাদের। তোমরা সবাই বানিয়ে ফেলো।